জি জি ক্যাবিনেটকে ওটা পরিস্থিতি এখন সর্বশেষ পরিস্থিতি ওনাকে ক্যাবিনেটকে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় জানিয়েছেন।
কি পরিস্থিতি জানানো হয়েছে?
স্যার, সবশেষ পরিস্থিতিটা কি একটু যদি স্যার বলেন।
সর্বশেষ পরিস্থিতি উনি যেটা জানিয়েছেন যে আগুন নিয়ন্ত্রণে আছে, আগুন হান্ড্রেড পার্সেন্ট নিভে গেছে এরকমভাবে না, নিয়ন্ত্রণে আছে, মানে এখন কন্ট্রোল করা গেছে, কোঅর্ডিনেট করা গেছে। ওরা আগামী কয়েকদিন এটা অবজারভেশন রাখবেন হেলিকপ্টার এবং তারা দেখবেন যে এটি আবার, কারণ বনের আগুন কিন্তু স্বাভাবিক আগুন না হয়, আপাত দৃষ্টিতে মনে হয় যে নিভে গেছে, কিন্তু আপনার কোনো একটা ই দিয়ে মানে লতা দিয়ে হয়তো আগুনটা অনেক দূর পর্যন্ত চলে যায়, পরে কিন্তু আবার এটা জেগে ওঠে আর কি। তো বনের আগুন নেভানোর ক্ষেত্রে আপনার সাথে সাথে ডিক্লেয়ার করা যায় না, তো এই জন্য তারা এখন ওখানে ক্লোজ মনিটরিং অবজারভেশনে রাখবেন আগামী কয়েকদিন, তারপর তারা ডিক্লেয়ার করবেন।
প্রধানমন্ত্রী কি বলেছেন?
না, উনি অবহিত হয়ে উনি সন্তোষ প্রকাশ করেছেন যে কার্যক্রমের ব্যাপারে, কারণ আপনারা জানেন যে ফায়ার সার্ভিসের পুরো টিম ওখানে গেছে কাজ করছে, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, স্থানীয় জনগণ, প্রায় পঞ্চান্ন জন ফায়ার সার্ভিসের ফুল টাইম ওয়ার্কাররা কাজ করেছেন এবং তারা দেড়শোরও বেশি ভলান্টিয়ার কাজ করেছেন। আপনার প্রায় দেড় থেকে দুই কিলোমিটার দূরে ছিল পানির উৎস, সেখান থেকে পাওয়ার পাম্পের মাধ্যমে পানি এনে এখানে ব্যবহার করা হয়েছে। অনেক কষ্টের কাজ, অনেক পরিশ্রম তারা করেছেন এবং রাত প্রথম তো ওখানে গভীর জঙ্গল, সুতরাং রাতে কাজ করা যায় না, দিনে দিনে কাজ করতে হয়েছে। ওখানে তো আরও অনেক রিস্কও ছিল, তাই না? মানে সবগুলো মিলিয়ে তারা খুব বড় চ্যালেঞ্জিং টাস্ক তারা কমপ্লিট করেছেন আজকে। এই জন্য তারা আমি মনে করি যে ধন্যবাদ পাওয়ার যোগ্য।
স্যার, আপনি একটা বিষয় বলেছেন যে এই ইস্যুর বাইরে কোনো আলোচনা, কিন্তু সম্প্রতি একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে উপজেলা নির্বাচনটা চলছে, হয়তো চার ধাপে হবে।
ধন্যবাদ।
প্রথম ধাপে নির্বাচন
না, মন্ত্রিসভা বৈঠকে এটা নিয়ে আলোচনা হয়, আমি
স্যার স্যার
নিয়ে আলোচনা।
সেটা বলছি, মন্ত্রিসভা বৈঠকে আর কোনো আলোচনা হয় হ্যাঁ হ্যাঁ না না অসুবিধা কিন্তু আমি আপনাকে ইন সামারি যেটা বলতে পারি যে এই বাইরে মন্ত্রিসভা এই আজকের এই আলোচ্য বিষয়গুলোতে আমি সবসময় আলোচনাতে আপনাদের বলি যে কোন বিষয়টা আলোচনা হয়েছে।
স্যার আপনি স্যার অসুস্থ, মানে অ্যান্সার দিতে কষ্ট হচ্ছে বুঝতেছি। স্যার, সুন্দরবনের ঘটনায়
এখন আপনি যাই বলবেন আমি একটা কথাই বলব যে এর বাইরে আলোচনা হয়
স্যার, সুন্দরবনের ঘটনা নিয়ে প্রধানমন্ত্রী সন্তুষ্ট প্রকাশ করেছেন। স্পেসিফিকলি এর আগেও সুন্দরবনে অনেক ধরনের সমস্যা হয়েছে, কোনো পরামর্শ দিয়েছেন কিনা?
না। না, ঘটনা মানে ফায়ার সার্ভিসের যে কাজটা করেছেন সেইটা নিয়ে বলছেন না, ঠিক আছে না, আর
কোনো কোনো পরামর্শ দিয়েছেন কিনা এগুলো?
বা আগুনের কারণ নিয়ে আলোচনা, আগুন লাগার কারণটা কি, কারণটা কি অবহিত করেছেন?
স্যার, আগুনটা কেন লেগেছে কোনো কারণ কি বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী?
আগুন লাগার কারণ?
না, এটি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় এখনো ওখানে বলেন নাই, বলেছেন যে আগুনটা নিয়ন্ত্রণে।